নাহলে আরপি গেটে কোনো মাল ঢোকে না, আমাদের মাল ঢোকে
এই অবস্থা। এই দোকান যেইখানে খুশি সেইখানে যাইতে পারে না।
ইনশাল্লাহ। হ্যালো বাবা,
এই যে মালগুলা যে বিক্রি যদি শেষ না হয় আপনি পরে কি করবেন?
পরে খাল দেবো, খালে দেবো।
হ্যাঁ, ফালাই দিবেন? তো অনেকগুলা মাল আছে, আপনি তো
এখনো বেচার বহু সময় আছে, আল্লাহ
এই যে অনেকগুলা
বহু সময় আছে।
বহুত সময় করতে গেছে। আর
রাজাবাড়ি বাজার আছে,
হ্যাঁ, এইখান থেকে রাজাবাড়ি যায় বিক্রি করবেন?
বাসায় তো আমার হচ্ছে রাজেন্দ্রপুর।
আপনার বাসা কই? রাজেন্দ্রপুর। ও
তারপরেও আপনার রুটি বাই করে চিকেনটা একদিন নর্মালে রাখা যাবে
না, এটা তো আমার মনে হয় নিয়ে ফ্রিজেই তো রাখবেন না সবগুলা, এটা আবার
না। তাহলে এটা আউট হবে, এটা খালি দেবো,
ফালাইলে লস হইব না আপনার?
লস হবে, লস হবে তা তো
হ্যাঁ, প্রতিদিনই তো দেখি এরকম ভরাই থাকে
না, প্রতিদিন থাকে না। যদি আজকে ইচ্ছা করে থাকছে, আজকে মেলা বেশি থাকছে। আর যদি আমরা থাকতাম তো মোটামুটি ইনশাল্লাহ শেষ হতো, বাকিটা এখানে শেষ, আর কেবল এসে ঢুকছে এটি।
মেলা। হ্যাঁ, তো এই যে বার্গার, এই যে এইগুলা কত করে? এটি 100।
100 টাকা,
আর এটি
ওটা 20 টাকা,
20 টাকা। এটা ভিতরে কি থাকে?
ওটা খালি আলু।
আলু।
এটা খাওয়া দেখো তারপরে বুঝবা।
সবগুলো 100 টাকা না?
না,
এটি কত? 70 টাকা। আর এটা
ওটাও একই 100, ওটাও বড়। ছোট বার্গার 70, বড় বার্গার 100।
তো পাখরির বাজারে এই দোকানটা আসলো।
মুরগি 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 ছোটটার মধ্যে পিস মাংস, বড়টার মধ্যে বোক আর রান।
এরকম দোকান থেকে খাওয়া হয় নাই, কিরকম আসলে আপনারা খাইছেন নাকি জানায়েন। জিনিসটা ভালো লাগলো, ভিডিও করলাম।